হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহাবী আসলা, তান সুমধুর কণ্ঠ আসলো, খুব বেশি তান আজান দিতাম। বিলালরে দেখার জন্য বিভিন্ন প্রান্ত থাকি মানুষ সকল আসতা, বুলা বিলাল কেমন একজন মানুষ, খুব সুন্দর হইবা। যেমনে বিলালরে দেখতা মানুষে দেখার লগে লগে অবাক হয়ে যেতা, বিলাল অত খালা একজন মানুষ আসলা হাবসর, খুব খালা। এখন সৌদিত গেলে দেখবা হজ আইন হাবসর মানুষ যেটা খালা খালা, সব মানুষ খালি আলা, কিন্তু বড় মায়া আছে, গঠন দেখতে ভাল লাগে, মায়া আছে। যার জন্য বিশেষ করিয়া হজরতে বিলালে আজান দিতাম, মানুষে দেখিয়া অবাক হয়ে যেতাম। হজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর রসুলে ফরমাইছেন, ও বিলাল, তোমার গলার কণ্ঠ সুন্দর, তুমি আজান দিও। এর লাগে হজরতে বিলালে আজান দিতা আরব দেশে মক্কা নগরে জায়গায় জায়গায় মানুষে আজান শুনিয়া মসজিদের দিকে অগ্রসর হয়ে যেতা, যার জন্য মসজিদের আজানটা সুমধুর কণ্ঠে আজান হইত। যার কারণে বিশেষ করিয়া সন্তানাদি না থাকলে কিন্তু ঘরের মধ্যে স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবনের মধ্যে একটা চিন্তা থাকে, বিশেষ করিয়া মহিলার চিন্তা থাকে, স্বামী দ্বিতীয় বিবাহ করে লাইতে পারেন, আমার জীবন বেকার, পুরুষে তো আরেক বিবাহ করতে পারবা, কিন্তু আমি মহিলা হয়ে যাই মো ঘরে যদি আরেকজন মহিলা আছে সতিয়ালা, অতএব এই ঘরের জিন্দেগিটা কিভাবে খাটাইমো, বাবার বাড়ি যদি যাই গিয়া বাবার ঘরে গিয়া জীবনটা কিভাবে খাটাইমো, সব থাকি বেশি চিন্তা থাকে কার বলে ঘরের মহিলার, ঘরের মহিলার বেশি চিন্তা থাকে, থাকেন না না থাকে। হান্না বিনতে ফাকুজ একজন মহিলা ছিলাম, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে গোটা বর্ণনা আনছন। হান্না বিনতে ফাকুজ একজন মহিলা ছিল, তান কোনো সন্তানাদি নাই। একদিন তাইন দেখছেন বাগানের মধ্যে একটা চিড়িয়া ফাঁকি উড়াল শিকার। ও সময় তান মনের মধ্যে আই গেল, আয় আল্লাহ, আমার তো সন্তান আদি নাই, যদি আমার একটা সন্তান দিতে আমি বায়তুল মকদিসের আমি খাদিম বানাইয়া দিলাইলাম অনে, বায়তুল মকদিসের খাদিম বানাইয়া দিলাইলাম। সে নিয়ত করছন ও হান্না বিনতে ফাকুজি বালা নিয়ত করছন, তানরে আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করছন, তানরেও আল্লাহ ওলাদ দিলাইছন। যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান হান্না বিনতে ফাকুজে দোয়া করছন, বিবি সায়রার গর আল্লাহ সন্তান দিছন, বিবি হাজেরার গর আল্লাহ সন্তান দিছন, হজরতে জাকারিয়া আলাইহি সালাতু ওয়াসসালাম রে আল্লাহ সন্তান দিছন। হয়তো খেয়র দেরিতে দিছন, কিন্তু আমাদের দেশে আছে ইলা কোনো মহিলা আছন তিন চার বছর হয়ে গেছে স্বামী ছাড়িয়া দ্বিতীয় বিবাহ করিলেন। যারা এইভাবে করবা মহিলার বদদোয়া লাগবো, আপনি আরেকটি বিবাহ করক্কা, কোনো ধরনের অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। বিবাহ আরেকটা খরচ, আপনার প্রথম স্ত্রী আপনি রাখক, আপনি ছাড়েন না জানি, ছাড়লে আপনার কি হইব, আপনার ক্ষতি হইব, এই মহিলার অভিশাপ লাগবো, এই মহিলার বদদোয়া আপনার উপরে রাখবো। আর মানুষের যদি বদদোয়া পড়ে যায়, জেলা উস্তাদর বদুয়া পড়ে ছাত্রর উপরে, যদি ইলা কোনো পুরুষের বদুয়া পড়ে মহিলার উপরে, কোনো যদি শিক্ষকর বদুয়া পড়ে ছাত্রর উপরে, যে কোনো এক মানুষরে দুঃখ দিলাইছি অধিক হেও যদি বদুয়া দেয়, মানুষের বদুয়া পড়লে আর এক মানুষের বড় ক্ষতি হয়, জিন্দগি অন্ধকার হয়ে যায়। দোয়া হইল গিয়ে দুইটা, একটা নেক দোয়া, একটা হইল গিয়ে বদ দোয়া। নেক দোয়া হইল গিয়ে বালা, মানুষের আগুয়াইয়া দেওয়ার, বদদোয়া মানুষ ধ্বংস হয়, বরবাদ হয়। এর জন্য নেক দোয়া লোয়ার আমরা জীবনে কি করতাম, চেষ্টা করতাম। জীবনে আমরা কিতা করতাম, নেক দোয়া লোয়ার চেষ্টা করতাম। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল একটু লক্ষ্য করেন, খেয়াল করেন। জীবনে বাবা আপনার উপরে মুসিবত আইব, আমার উপরে মুসিবত আইব। মুসিবত আসার লগে লগে কি কর্তা করণীয় কিতা আপনার আমার? প্রথম অবস্থায় অজু করিয়া দুই রাকাত নমাজ পড়িলা কোয়া। মুসিবত আসলে প্রত্যেক দিন দুই রাকাত করিয়া যদি নফল নমাজ পড়েন, আর যদি মনের কোনো আশা যদি থাকে তাহলে আপনি হাজত নমাজ পড়েন। আর যদি আপনি কোনো ভুল করি লাইছন, গুনাহ করে লাইছন, মনও আপনার আসছে, জলদি করিয়া আপনি তওবার নমাজ রে পড়ক। বিভিন্ন আশা আছে, আশা পূরণের লাগে আপনি কি করেন, আপনি হাজত নমাজ পড়েন। কিবা তো মুসিবত আই গেছে, আল্লাহ হস্তে নফল নমাজ পড়েন। আর তওবার নমাজ মাঝে মধ্যে পড়িবা, যদি বুঝেন আপনি গুনাহ করে লাইছেন, একটা বেগলটা গুনাহ করে লাইছে, আমি করছি আপনি করছি, তা গুনাহ করলে আমরা তওবার নমাজ তওবার নমাজ পড়িতাম। যার জন্য বিশেষ করিয়া নমাজ পড়তে সময় কিভাবে আপনার আমার তওবার নমাজটা পড়িতাম, আল্লাহর বন্দেগান আমি নিয়ত রাখতাম বলে আল্লাহ আমি অমুক গুনাহ করছি, এর কারণে আমি তওবার নমাজ খানতা পড়ি। আর এইভাবে দিলের মধ্যে নিয়ত রাখিয়া দয়া করে তওবার নমাজ খান তা পড়িতাম। যাই হান্না বিনতে ফাকুজে নজর করছেন, নিয়ত করছেন, ইজ ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ আমার তো কোনো আওলাদ নাই, যদি একটা আওলাদ আমারে দেও আমি বালা এক গড়ের খাদিম বানাইয়া দিমু, বায়তুল মকদিসর খাদিম বানাইয়া দিমু খেদমতগার হিসাবে। কোন গড়র? যে মসজিদ হযরত সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামে বানাইছেন জিন্নাত হল লইয়া, জানেন তো আপনারা ইতিহাস। বায়তুল মকদিস বর্তমান যে জেরুজালেম যুদ্ধ চলের ফিলিস্তিন যে মসজিদুল আকসা, ইকান বানাইতে সময় সুলাইমান নবী মানে জিন্নাত হলরে দি কাম করাইছেন, এরাও সাহায্য করছেন, কাম করছেন। বুধ বাইতরানি সুলাইমান নবী চাই জিন্নাত হলরে ডাকিলে এরা কথা শুনতো, জিন্নাতর ডাক শুনতা, জিন্নাত হলরে দি কাম করাইতা, জিন্নাত হলে সুলাইমান নবীরে বড় ধরনের তারা মানতা।
হাতো আংটি পরিধান করেননি আপনারা? আংটি আংটি তো আংটি তো আমরা দেই না নি আতো, আমরা রূপার আংটি দেই, সোনার আংটি আমরা লাগে যাইজ না, পুরুষের লাগে সোনা ব্যবহার করা যাইজ না। কিন্তু দেখো সুলাইমান নবীর আতো একটা আংটি আসলো, এই আংটিটা হইল গিয়ে আংটি সুলাইমানি আংটি। মাঝে মাঝে দেখছেন নি সুলাইমানি কিতাব পাওয়া যায়, তাবিজর তাবিজর আজ বই আছে সুলাইমানি কিতাব। সুলাইমান নবীর নাম শুনলে জিন্নাত একটু দম লয়, ডরায়। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি আছে, ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীমুন ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমান। নাম শোনার পরে জিন্নাত বাক্কা ডরায় নই যায়, কারণ সুলাইমান নবীর নাম শোনা মাত্র ডরায়। সুলাইমান রে জিন্নাত হলে খুব বেশি ডরাইতা। আতো আংটি যেটা সুলাইমান নবীর, এই আংটিটা যেটা চাইতা তা করতে পারতা। একদিন সুলাইমান নবী আংটি খুলিয়া তানগরের বিবির কাছে দিয়া তাইন গেছন কজায় হাজত জরুরত গেছন। জিন্নাতে কইল সুযোগ পাইছি, জলদি আইয়া সুলাইমান নবীর সুরত ধারণ করিয়া আইয়া কয় আংটি গু দেও, আমার স্বামী বনিয়া আইছে। আরে তাইন মনে করছেন তান স্বামী আংটি দিলাইছেন, আংটি লিয়া বাগিছি। কিছুক্ষণ পরে সুলাইমান নবী আসন, আসার সঙ্গে সঙ্গে কইলা গো বিবি আমার আংটিটা দেওসান, দেখা যায় আংটি নাই, আংটিটা দেওয়া গেল না, পাওয়া গেল না। কইলা আপনি নু আংটি নিছেন গিয়া? বলে আমি কই নিলাম, আমি তো জরুরতে আসলাম। বলে না না আপনি নিছেন গিয়া। তখন সুলাইমান নবী ধ্যান করিয়া বুঝতে পারলা জিন্নাতে আমার আংটিটা কৌশলে লইয়া গেছে গিয়া, জিন্নাতে নিছে গিয়া। ওই সময় হজরতে সুলাইমানে গুণ চালাইছেন, জিন্নাতিনে সমুদ্রের মধ্যে নিয়ে আংটিটা ছাড়লো। ছাড়ার সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের আংটিটা মাছে খাই দিল। মাছটা আবার আরেকজনে মারলো, সমুদ্র থাকি মাছ উঠিল। উঠিয়ালে দেখা যায় এক বাড়ির মধ্যে নিলা মাছ খাটা হইল, মাছ খাটিয়া পেটর ভিতরে দেখা যায় সুলাইমানি আংটি। ও মানুষে আনিয়া কইল রে সুলাইমান রে আংটিটা আমি নিয়া দিলা, ই আংটি সুলাইমান ব্যতীত আর খেয়র আংটি নাই। আংটি মিলি গেল। সুবহানাল্লাহ। আংটি ব্যবহার করক কোনো রোগর লাগি রূপা দিয়া, পুরুষের লাগি হইল রূপা যাইজ, সোনা বিলকুল যাইজ নাই। মহিলা হলে সোনা ব্যবহার কর্তা, রূপাও ব্যবহার কর্তা, কিন্তু মহিলা হলে আমরার কিছু কিছু মহিলা হলে ফাওয়ার মধ্যে রূপা লাগাই, ফাওয়াত আংটি এগুলো লাগাই না নি, আঙ্গুলো আংটি এগুলো লাগাই, অন্য পুরোর বাদে এর নিচে আর আঙ্গুলো আর এগুলো লাগাই দিন দেখুন যেন। ও ইগু আমরা লাগে যাইজ নাই। কিছু কিছু মহিলা হলে ফাওয়াত আংটি লাগাই, আংটি আত হইতো ডাইনাত ও মাজর দুইটার থেকে একটা, আর বাম হাত হইল ও একটা।
শাহাদত আঙ্গুলের কথা আছে, ভিন্ন ভিন্ন রাওয়ায়াত আছে। আংটি ব্যবহার করতা, আংটি আপনার একটা, আমরা কয়েকটা লাগাই দিই না। হাইয়েস্ট বেমার যদি বেশি হয় মারাত্মক কিবান অন্য একটা দিলে আকিকর, অন্য একটা ফারদর, কিন্তু ফার্স্ট আঙ্গুলো ফার্স্টটা লাগাই দিন খে, বা চার আঙ্গুলো চারটা খালি গোটার গোটার করে, ইলা দেখা যায় না জি না, ইলা যাইজ না, ইলা আংটি সেও ইলা লাগাই না জানি। অধিক আংটি এটা আমরা বিশেষ করে আমরা লাগি যাইজ নাই। আর সোনা আমরা লাগি বিলকুল যাইজ নাই, সোনা আমরা ব্যবহার করতাম। ও হজরত হান্না বিনতে ফাকুজে আল্লাহর কাছে দোয়া করছেন, তান কোনো আওলাদ নাই। আমি মূল ঘটনার যাই আর ঘটনাগুলো না আনলে ওর না আমার বিষয় যাইয়া। হজরতে হান্না বিনতে ফাকুজে কইলে, আল্লাহ যদি এগু আওলাদ দেও বায়তুল মকদিসর খাদিম বানাইয়া দিলে, আল্লাহর গড়র খাদিম বায়তুল মকদিস আগে আমরা কিবলা আসলো, আমরা যেটা মসজিদ ও আপনার মহল্লা তাত কোনো খাদিম আছে নি কোন চায়? জি না, কোনো মসজিদে এখন খাদিম নাই, একমাত্র শহরের বড় বড় মসজিদও খাদিম। হিসাবে মসজিদর খাদিম তাখতা, হিসাবে মসজিদর মুয়াজ্জিন আলাদা তাখতা, ইমাম সাহেব হলে সারা কুলাইয়া আমরা নিয়ার আমরা দেশ নেই নিনা না কোন যায়, আজানও দিতরা খেয়েও নাই, এরপরে মসজিদ ঝাড়ুও দিতরা পরিষ্কার করডা, হিসাব মতো ইমাম সাহেবের দায়িত্ব হইল খালি নমাজ পড়া। আমরা দেশ সপ্তাহ চলে, এটা আমরা দেশ প্রচলিত হয়ে গেছি। মুয়াজ্জিন যে ব্যক্তি আসন এই আজান দিতা, আজান দেওয়ার মধ্যে বহুত সওয়াব আছে। আজানের মধ্যে আমরা অনেক সময় নকশান করি, ত্রুটি করি, আজানও বহুত সওয়াব। রাসূলুল্লাহ ফরমাইন, আজানোর সওয়াব যদি আমার উম্মত হলে বুঝি লাইতা জানি লাইতা, তাহলে লডারি মারিয়া আজান দেওয়া আরম্ভ হইল। সুবহানাল্লাহ, বুঝ পাইছেন? আজানও অত সওয়াব, মসজিদও আজান দেন, আর আজান শুদ্ধ হইতো, আজানও আমরা ভুল হয়ে যাবে। জান অনগত কয়েকদিন আগে শুনছি এক মসজিদ এক ব্যক্তি আজান দিছিলা ফজরের রক্ত আসসালাতু খায়রুম মিনান নাওম কইতা, তাই নার কই দিছিলা, নার, বুঝাইছেন? ওইখান লিয়া বেড়া লাগি গেছে, দরবার লাগি গেছে, মেসাবে তো ভুল ধরছন, ই ভুল ইখান ই ভদ্রলোককে মানিয়া নিন্দা এখন কিয়র আমার ঠিক আছে, বুঝাইছেন? নার আসসালাতু খায়রুম মিনান নাওম, গুম তাকি নমাজ ভালো, তিন হইল আসসালাতু খায়রুম মিনান নাওম, নার কইছন আগুন তাকি নমাজ ভালো, নার অর্থ হইল আগুন, তো মানা বিগড়িছেন না, না মানা বিগড়ি গেছে গিয়ে। এর জন্য আজান দেনেওয়ালা মহল্লাত আমরা সবে খেয়াল করতাম, আজান দিতাম, আর আজান শুদ্ধ হইতো। আর যদি সুমধুর কণ্ঠ কিছু খেয়রের গলার সুরবালা থাকে এই আজান দেখবা এনরে দি বেশি দেওয়ান জানি, কারণ ইয়া থাকছে গিয়া দেখেন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহাবী আসলা, তান সুমধুর কণ্ঠ আসলো, খুব বেশি তান আজান দিতাম। বিলালরে দেখার জন্য বিভিন্ন প্রান্ত থাকি মানুষ সকল আসতা, বলা বিলাল কেমন একজন মানুষ, খুব সুন্দর হইবা। যেমনে বিলালরে দেখতা মানুষে দেখার লগে লগে অবাক হয়ে যেতা, বিলাল অত খালা একজন মানুষ আসলা হাবসর, খুব খালা। এখন সৌদিত গেলে দেখবা হজ আইন হাবসর মানুষ যেটা খালা খালা, সব মানুষ খালি আনা, কিন্তু বড় মায়া আছে, গঠন দেখতে ভাল লাগে, মায়া আছে। যার জন্য বিশেষ করিয়া হজরতে বিলালে আজান দিতাম, মানুষে দেখিয়া অবাক হয়ে যেতাম। হজরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর রসুলে ফরমাইছেন, ও বিলাল, তোমার গলার কণ্ঠ সুন্দর, তুমি আজান দিও। এর লাগে হজরতে বিলালে আজান দিতা আরব দেশে মক্কা নগরে জায়গায় জায়গায় মানুষে আজান শুনিয়া মসজিদের দিকে অগ্রসর হয়ে যেতা, যার জন্য মসজিদের আজানটা সুমধুর কণ্ঠে আজান হইত। সুন্দর করিয়া আজান দেওয়ার চেষ্টা করতাম, শিখিতাম, বাচ্চারারে আজান দেওয়াইবার চেষ্টা করতাম। আর আজান তো চাইর জায়গায় চাইর অবস্থায় দেওয়া যায়, শুনতে পারেন। এক তো মসজিদ, দ্বিতীয় বাচ্চার খানো, তিন নম্বর হইল গিয়া মুসিবতর সময়, আর চার নম্বর হইল গিয়া নতুন কবরের পাশে আসান, নতুন কবরের পাশে আজান। এই আজান দিতে সময় ইলা খানো আর দেওয়া লাগতো না, জোরে দেওয়া লাগতো না, আস্তে আস্তে খালি তলকিন দিতা, আল্লাহ আকবার আল্লাহ আকবার। খাদিম হইলা গিয়া বায়তুল মকদিসর খাদিম বানাইবার লাগি ইরাদা করছেন। প্রত্যেক মসজিদের মধ্যে একজন খাদিম যদি তখন তাহলে বালাম। আল্লাহর গরর খাদিম আসলা রসুলুল্লাহর দাদা হজরতে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবে আল্লাহর গরর খাদিমি করার কারণে মক্কা নগরে আব্দুল মুত্তালিব রে খুব বেশি মানুষে ভালো পাইতা, তান খুব বেশি প্রশংসা করতা। এর জন্য আল্লাহর গরর খাদিমি করাইটা বহুত বড় একটা খুশনসিবি। যেই সময় মহিলা আল্লাহর কাছে আরজ করছেন, দোয়া আল্লাহ কবুল করে লাইছেন, হান্না বিনতে ফাকুস গর্ভ ধারণ করে লাইছেন, আবার তাই আল্লাহর কাছে দোয়া করছেন, ইন্নী উইজুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আয় আল্লাহ, আমার পেটে একটা সন্তান দান করছো, সেই সন্তানটারে আল্লাহ আপনার যাতে শয়তানের কুসাত থাকি হেফাজতে রাখিও। প্রত্যেক আদম সন্তান জন্মগ্রহণ করার পরে শয়তানে সইয়া থাকে, আপনারে আমার সবরে শয়তানে সইছি, কিন্তু মায়ে দোয়া করছেন দুইজন শয়তানে সইছে না। রসুলুল্লাহর হাদিস, মা মিন বানি আদামা মাউলুদুন ইল্লা ইয়ামুসসুহু শাইতান হিনা ইউলাদু ফায়াস্তাহিল্লু সারিখাম মিন মাসসি শাইতান গায়রা মারইয়ামা ওয়া ইবনিহা। আল্লাহর রাসূল ফরমান, প্রত্যেক আদমের ঘরের সন্তান যেটা জন্মগ্রহণ করার পরে প্রত্যেক সন্তানরে শয়তানে সয়, কিন্তু মায়ে দোয়া করার কারণে দুইজন ব্যক্তিরে শয়তানে সইছে না। একজন হইলা হযরতে মরিয়ম আলাইহা সালাতু ওয়াস সালাম, আর তান ঘরে ঈসা রুহুল্লাহ জন্ম হইছিল, তানর শয়তানে সইতে পারছে না। এর লাগে মায়ের দোয়া সবচাইতে বেশি আল্লাহর দরবারে কবুল। মার দোয়ার বরকতে শয়তানে দুইজনটে সইছে না।
সন্তান জন্মগ্রহণ করার লগে লগে কিছু আমরার উপরে দায়িত্ব আছে। সন্তান জন্মগ্রহণ করার পরে কিছু জানিয়েন না আপনার এলাকাত বাইতাত আসেনি, কোনো মানুষ মারা যাওয়ার পরে যে জায়গাত গোসল দেওয়ায় ই জায়গা চল্লিশ দিন পর্যন্ত আপনার খালি ধূপ কাঠি মোমবাতি জ্বালাইয়া রাখুন। ওলা একটা একগুলো কোনো কোনো জায়গাত খরচ নাই চল্লিশ দিন পর্যন্ত। যে জায়গাত গোসল দেওয়ায় ই জায়গাটারে বড় হেফাজত করেন, আমরা কিছু মানছে করি, কিন্তু ইনো হুকুম হইল গিয়া এক মানুষ মারা যাওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত বেশি করে জিয়ারত কর্তা, বেশি করে পড়াশোনা কর্তা, হিবাজু নাই, ইনো মোমবাতির ধূপকাঠি ঠিক আছে, বুঝেছেন? ই জায়গায় এখান খুব হেফাজত, ইকানো অত তাকিদ নাই। অজু করতে সময়, গোসল করাইতে সময়, অজু করাইতে সময় ময়িতর গোসলর এহতিয়াতান হিসাবে পানিটা উড়া ফড়া না ফড়ার লাগি খোয়া হয়েছে। ই জায়গা যেন চল্লিশ দিন বেরিয়া রাখা, এটা আমরা ইসলামিক ল মতে, ইসলামিক কানুন মতে, আইন মতে এটা আমরা লাগে না। এটা শিয়া যারা আছে এরা বেশি, এটা আমরা আকিদাগত এটা নাই। খেয়াল করছেন জিকে দেখবা আরো কিছু আলিমগলরে অজুর গোসলের জায়গা খুব বেরিয়া কয়দিন রাখেন আমরা দেশ মানছি, কিছু কিছু জায়গাত মানছে রাখেন, কিন্তু নিয়ম হয়েছে চল্লিশ দিন পর্যন্ত খালি পড়াশোনা কর্তা, জিয়ারত বেশি বেশি করে কর্তা, চল্লিশ দিন ভাললে জিয়ারত কর্তা, ইগুর উপরে গুরুত্ব নাই, যেগু মেইন যেগু ইগু নাই। প্রত্যেক রুহানি চল্লিশ দিন পর্যন্ত বাড়ির সঙ্গে তার সম্পর্ক থাকে, চল্লিশ দিন পরে একবারে চিরতরে সেই রুহানি বিদায় লইয়া যায়। এর লাগে চল্লিশ দিন পরে ময়িতের রুহানির লাগে আমরা পড়াশোনা করি, একবারে ময়িতের রুহানিরে বিদায় দিই। পড়াশোনা করি না নি আমরা, সুবিধার লাগায় চারত্রিশ দিন কোনো বেড়াচড়া বা উনচল্লিশ দিনের দিন, চল্লিশের হুকুম আছে, যার জন্য বিশেষ করি আল্লাহর বন্দেগান দয়া করিয়া যেটা হুকুম আছে ওটা ব্যাপার একটু খেয়াল করবা, আল্লাহ ফায়দা দিব। দেখো এখন দেখো হজরতে হান্না বিনতে ফাকুজর মনে মনে ছিল একটা ছেলে সন্তান, ছেলে সন্তান নাই। এখন তান পেটের মধ্যে আল্লাহ একজন মেয়ে সন্তান দিলাই। জন্মগ্রহণ করার পরে দেখুন মেয়ে, ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদাআতুহা উনসা ওয়াল্লাহু বিমা ওয়াদাআত ওয়া লাইসা যাকারু কাল উনসা। আয় আল্লাহ, আমার মনে মনে ছিল একটা ছেলে সন্তান দিবাই, আমার একটা মেয়ে দিলাইছে, এখন কি করি, কিভাবে বাইতুল মকদিসের খাদিম বানাই, কি বর কিভাবে আল্লাহ তোমার ঘর খাদিম বানাইতাম, এটা মেয়ে সন্তান আপনি দিছন।
এটা দিলাইছেন আপনি মেয়ে সন্তান, এটা তো ছেলে দিলে আপনার ঘরের খাদিম বানাইয়া দিতাম। আল্লাহ মেয়েটা আমি কিভাবে খাদিম হিসাবে আমি বানাইয়া দিতাম, ফাটাইয়া দিতাম। আল্লাহ জানাইলা তোমার মেয়েটার তুমি নাম রাখো ইন্নি সাম্মাইতুহা মারিয়াম, নাম রাখো ইজাক মরিয়ম। তখন নাম রাখো এই যে মরিয়ম। আর মরিয়ম ও হান্না, তুমি কোনো চিন্তা করিও না, তোমার যদিও মেয়ে হইয়া থাকে সেই মেয়েটা আল্লাহর গরর খাদিম বানাইয়া দাও, তুমি কোনো চিন্তা করিও না, তবে একজন জিম্মাদার হিসাবে তুমি বানাইয়া দিবাই। ও নাম রাখো হইল হজরতে মরিয়ম। বয়স হইল মায়ে লালন পালন করলা ছয় থেকে সাত বছর। ও আমার মেইন মকসুদও আমি যাইয়া মেইন হইল গিয়া বয়স হইছে ছয় থেকে সাত বছর মাত্র বয়স হইছে মরিয়মর। মরিয়মর বয়স হইছে ছয় থেকে সাত বছর। এখন জিম্মাদার প্রথমে আসন মা, আর মায়ে খারে দিয়া দিতা, একজন জিম্মাদার বানাইয়া দিতা আল্লাহর ঘর খাদিম হিসাবে। যার জন্য বিশেষ করিয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল মেয়ে সন্তান যেই সময় বয়স হয়ে যাব সাত থেকে আট বছর, ছেলে সন্তান সাত থেকে আট বছর, মরু সিবিয়া নাকম, প্রত্যেকের সন্তানাদি সকলের হুকুম কর বলে কি হুকুম? নামাজের তুমি তেন আদেশ করো। আর দ্বিতীয় নম্বরে থাকছে ও সময় প্রত্যেক ছেলে সন্তান মেয়ে সন্তান সকলরে তুমি তান শরম শিখাও, মানে ছেলেরও তুমি তান পর্দা শিখাও, মেয়ে সন্তানরে পর্দা শিখাও। ও হুকুম আই গেছে, ও তাকি নমাজের আদত মানে আদেশ হয়ে গেছে গিয়া, ও সময় তাকি ছেলেরে মেয়েরে পর্দা শিখাইতা হয়। পর্দা কিতা কইবা বড়ই আনলে পর্দা, ছোটবেলা আরেক পর্দা আছে বলে জি না, ছোটবেলা তার পর্দা হইয়া থাকছে গিয়া যে কোনো বাচ্চার তার মুখর বাসা যেটা এটা সুন্দর হইত, মুখর পর্দা যেটা আছে থাকতো, চক্ষুর পর্দা যেটা আছে ওটা আপনি রাখতাম আমি রাখতাম। আপনার ছেলের লাগি বাবায় পর্দা রাখতা, বাবায় ছেলের সামনে এমন কাজ করতা না যাতে ছেলের শরমটা উঠি যায়। মার সামনে মেয়ের সামনে বাবা এমন কাজ করতা না যাতে মেয়ের চকুর পর্দা উঠি যায়, মেয়ের ওলা চকুর পর্দা উঠিব, আপনার পর্দা উঠিব। যার কারণে এমন কাজ করতা না, এটা মা এবং বাবা এটা বিবেচনা করিয়া চলতাম। এখন মনে করো উদাহরণ, বাবাই মোবাইল চালাইতরা, মেয়ে ছেলে আনিয়ে দাঁড় আনিয়ে চালাইতরা, ওলা চলে আনি বর্তমানে একগুলো চালায়, ও ছেলে দেখে মেয়েও দেখে, তা দেখতে দেখতে ছেলে মেয়ে বাবা সারার চকুর একটা পর্দা উঠেননি না, না সরম আর রইছে নি তোড়া তোড়ি জি না। ফয়লা কিমান দেখাইলে খাট্টু শালি আপনার খটাই মিয়া, হেসে আই গেল সিরিয়েল, হেসে আরো বাদ পিকচার, বাপেও দেখরা মেয়ে দেখরা, ছোট কি সরম উঠেননি না, না উঠে। ও গিয়ে আমরা পরিবারের ফয়লা বেহায় আমি কাম আরম্ভ হয়ে যায়, সরম উঠি যায়, সরম উঠি যায় গিয়ে হল ফয়লাও ছেলে আর মেয়ের মাঝে।
রাসূলুল্লাহর হাদিস, ওয়াল হায়া শু'বাতুম মিনাল ঈমান, হায়া হইল গিয়া ঈমানের একটি অঙ্গ। হায়া মানে শরম। ছেলে এবং মেয়ের মধ্যে শরম থাকতো, ভাই বোনের মধ্যে শরম থাকতো। শরমটা ভাঙ্গে কিভাবে? একজুটে একসঙ্গে সব সময় যদি থাকেন, যার কারণে দেখবাই কোনো ছাত্র আসন শিক্ষকের কাছে প্রয়োজনীয় কোনো সময় শিক্ষকের খেদমত করে, সব সময় যদি শিক্ষকর দ্বারও যদি খালো খালি ছাত্র একটু গড়াগড়ি বাই, তার শরম ভাঙ্গিবই না, না শিক্ষকর ভাঙ্গি যাইব, তার ওয়ালা ভাঙ্গি যাইব। ঠিক তেমনিভাবে সন্তান আদির ওলা সরমটা থাকতো। ছোট থাকতে যদি সরম থাকে তার হায়া থাকে, বড় ইয়ারলে তার ওলা সরম থাকবো। আর ছোট থাকতে যদি মা বাবা সন্তানের যদি সরমটা ভাঙ্গিলাইন, বড় হওয়ার পরে আর বিলকুল সেই ছেলে এবং মেয়ের মধ্যে বিলকুল সরম থাকতো নাই।